Hello friends, good morning everyone, welcome back to my channel. আজকে আবার বেরোচ্ছি, আজকে রুডির জুতো কিনতে যাচ্ছি, কারণ জুতোটা ছাড়া তো সব কিছু ইনকমপ্লিট। তো আমাদের বাড়ি থেকে যে জুতোটা ওর জন্য দেওয়া হবে তত্ত্বে পাঠানো হবে, ওর বাড়ি থেকে যে জুতোটা পরে ও আসবে, সমস্ত কিছু তো কিনবো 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 বলছি, এটা মেন ইন্টেনশন। তারপরে তাছাড়াও আরও কিছু দেখি, যদি কিনতে পারি বা কিছু করে উঠতে পারি, কোথাও যেতে পারি, সেটা করব। চলো বেরোই, ঠিক আছে?
আমাদের বাড়ি থেকে না অটো অবধি হেঁটে আসতেই একটুখানি কষ্টকর ব্যাপার হয়ে যায়, কিন্তু আজকে অটো পেয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি।
কিসের জন্য?
তবে কল্যাণীর অটো পেলে ভালো হতো, কাঁচরাপাড়ার অটোটাই পেয়েছি।
এই জাস্ট স্টেশনে পৌঁছালাম, টিকিট কাটলাম। আজকে টিকিট কাটতে হয়েছে, আজকে আর অনলাইন টিকিট কাটেনি। ট্রেন রয়েছে, কাঁচরাপাড়া পৌঁছে গেছি, কল্যাণী আর যাইনি। ট্রেন পেয়ে যাবো, আগের ট্রেনটা মেবি পেয়ে যাবো। চলো এগোই। সিঁড়ি ভাঙা কষ্টকর ব্যাপার, বয়স হয়ে গেছে বোঝা যাচ্ছে।
ট্রেন থেকে নেমেই মোটামুটি মহারাজের সাথে দেখা হয়ে গেছে আমার, খুব একটা বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। তবে বলা ভালো আজ মহারাজের একটু আনন্দেরই ব্যাপার, নিজের জিনিস কিনতে যাচ্ছে তো তাই জন্য একটু এক্সাইটমেন্টটা অনেকটাই বেশি। আজ আমরা না ফার্স্টেই একেবারে যাচ্ছি এসপ্ল্যানেডে, ওখানে গিয়ে শ্রীলেদার্সে আগে ঢুকবো, ওর বিয়ে পারপাস যে জুতোগুলো আছে সেগুলো কেনার জন্য।
এই যে আমরা চলে এসেছি এসপ্ল্যানেটে।
দেখ টেডি বিয়ার।
কিনে দিবি আজকে একটা? তোকে কিন্তু বলেছিলাম আমি একটা কিনে দিতে, আমি কিন্তু বলেছিলাম তোকে এটা একটা কিনে দিতে, সেটা নিয়েই তত্ত্বে যেতে, নাহলে কিন্তু আমি তোকে বর হিসাবে আমার বাড়িতে এন্ট্রি দেব না। আমি আগে যখন দেখবো যে তুই টেডি বিয়ার নিয়ে ঢুকেছিস তখনই তুই বিয়ে করতে পারবি, তার আগে কিন্তু আমাকে বিয়ে করতে পারবি না। রাজি?
হুম।
মেইনলি এখন আসলাম নিজামে একটু খেতে, কারণ আমরা একটু ঘুরে দেখলাম অন্য জায়গায় কিছু পাওয়া যায় কিনা, পাওয়া তো গেল না। এখানে নিজামটাই বেস্ট অপশন। আমরা এখানে যখনই আমরা এসপ্ল্যানেড আসি তখনই আমরা নিজামেরই কিছু ট্রাই করি, আমার ভালো লাগে, অ্যাম্বিয়েন্সটাও ভালো লাগে, খাবার দাবারও খুব ভালো।
আর রুডি সকালবেলা কিছু খেয়েও আসেনি, ওর খুব খিদে পেয়েছে। আর প্রায় এখন আড়াইটা মতন বেজেও গেছে। তা ভাবলাম খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে ডিরেক্ট যাব হচ্ছে শ্রীলেদার্সে। আগে ওর বিয়ের দিনের জুতোটা রিসেপশনে যে ও স্যুট পরবে তার সাথে জুতোটাও কিনবে। আর মানে প্রথমে আমরা ভেবেছিলাম যে রিসেপশনের যে পুরো সেটটা আমাদেরকে দিতে হয়, কিন্তু ও বল এটাই বললো যে দেখ আমি যে স্যুটের সাথে যেই ফর্মাল স্যুটটা কিনবো সেটা তো আমি সবসময় পরতে পারবো না, তো সেটা বেশি দাম দিয়ে কিনে লাভ নেই। তাছাড়া মানে তার থেকে বেটার আমি একটা ভালো স্নিকার্স কিনে নেবো, সেটা আমরা ঘুরতে টুরতে গেলেও কাজে দেবে। আমরা এরপর তো হয়তো ঘুরতে যাবো কোথাও, তো সেটা আমি ভালো একটা কিনে নিই আর ওটা নর্মাল কিনে নিই। তো আমরা বল আমি বললাম হ্যাঁ বেস্ট অপশন এটাও হতে পারে। তো ও গেছে পার্কিংয়ে, আমরা নিজামে ঢুকবো, চলো যাই দেখি কি খাওয়া দাওয়া করা যায়। কোথা দিয়ে? এই গেট দিয়ে? এই গেট দিয়ে চল।
এই তো।
এই যে আমরা প্রত্যেকবার ওই দিকের গেটটা দিয়ে ঢুকি, আজ এই দিকের গেটটা দিয়ে ঢুকবো। চলো ঢুকি, ভেতরে গিয়ে বসি, তারপর ডিসাইড করবো কি খাবো না খাবো।
কোনখান থেকে তুই?
আর তুই এইদিকে নিয়ে আয় রুডি, ওই যে কি যেন বলে ওর নামটা বল।
কারেন্সের থেকে?
না না, বড় বাজার।
তাহলে রয়্যাল।
মাটনের পিসটা এটাতে,
হ্যাঁ, ভালো না? ভালো।
তবে আজকে হোয়াইট রাইসটা বেশি দিয়েছে তাই না?
আমরা খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি শ্রীলেদার্সের উদ্দেশ্যে, হেঁটে হেঁটেই যাচ্ছি। গাড়িটা যেখানে রাখা ছিল সেখানেই পার্কিং করা রয়েছে, কারণ এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে আবার ওখানে পার্কিং আদৌ পাবো কি না তার নেই ঠিক, তাই এইটুখানি রাস্তা হেঁটেই চলে যাচ্ছি। আর এখানকার অবস্থা সব সময় একই রকম থাকে, কোনো ফেস্টিভ সিজন থাকুক আর না থাকুক এই রকমই সব সময় ভিড় থাকে এখানে। আসলে এটা হচ্ছে মানুষজনের সেই ঠিকানা যেখানে মানুষ কিচ্ছু ভালো না লাগলে এসে এখানে একটু ঘুরে চলে যায়। কোনো সঙ্গীর প্রয়োজন হয় না, কোনো কারোর প্রয়োজন হয় না, একা একাই নির্দ্বিধায় এখানে ঘুরে বেড়ানো যায় আর মন ভালো করার একমাত্র ঠিকানা বলা যেতে পারে। আমার এখান থেকে আরও কিছু কেনার দরকার ছিল, ওই নথ, কোমরবাঁধ, টিকলি এইসব জিনিসপত্রগুলো কেনার দরকার ছিল, কিন্তু এগুলো দেখতে গেলে না অনেকটা সময় লেগে যাবে। যেহেতু একটু দেরি হয়ে গেছে তাই ভাবলাম আগে জুতোটা কিনে নিই, যদি সময় থাকে, জানি থাকবে না, যদি থাকে তারপর না হয় চেষ্টা করা যাবে।
এই পৌঁছালাম শ্রীলেদার্সে, ভেতরে যাব। এখানকার অবস্থাটাও সারা বছর প্রায় একই রকমই থাকে, ভিড় ভিড় আর ভিড়। আর এখন তো এখানে বিয়ের সিজন, ভিড় তো হবেই। তবে মহারাজ আজকে দেখা হওয়া থেকে একটু বেশ খুশি খুশি মেজাজেই আছে, নিজের বিয়ের জুতোটা কিনতে আসছে বলে কথা। চলো ওপরে যাই, ওর কতক্ষণে পছন্দ হয় দেখি।
জুতোটা একটু ইউনিক, তাই জন্যই পরতে বললাম, একটু অন্যরকম। ভালো লাগছে জুতোটা রুডি,
জায়গাটা দেখ এরকম।
একটু ফাঁকা, সাত হলে ভালো হতো।
না না, এটা ইজিলি এটা এরকম।
হ্যাঁ এটা কি করতে, মানে তোর কি আরেকটু ছোট নিলে বেটার হতো? তুই হেঁটে দেখ, হেঁটে দেখ, তুই কমফোর্টেবল? আবার যা, আবার যা, হাঁট কিছুক্ষণ হাঁট। আচ্ছা আমি এই পাশে যাচ্ছি।
এবার সব থেকে সমস্যার ব্যাপার হলো, ভাবলাম এখান থেকে ব্যাগটাও কিনে নিয়ে যাব। আর একটা পছন্দও হয়েছিল ওই গ্রিন কালারেরটা, কিন্তু ওইটা একটু ডিসপুট বেরিয়েছে। ওটা খুব একটা চোখে পড়ার মতনও ছিল না, কিন্তু আমাদের তো জহুরির চোখ, ব্যাস ধরা পড়ে গেল। আর কি ওই জিনিস নিতে ইচ্ছা করে বলো তো। আর এদের এখানে জিজ্ঞেস করলাম, ওই অপশানটা নেইও, তাই অন্য কিছু খুঁজছি, কিন্তু তেমন একটা পছন্দ হচ্ছে না। আসলে যেটা আগে চোখে লেগে যায় তারপরে কি অন্য কিছু পছন্দ হয়। মহারাজেরও ওই ব্যাগটা খুব বেশি পছন্দ হয়েছিল, অনেক খোঁজাখুঁজি করা হচ্ছে, কিন্তু কোনোটাই আর সেরকমভাবে চোখে লাগছে না একদমই। আমি ভেবেছিলাম এখান থেকে একেবারে দুটো বাড়ির জন্যই ব্যাগ কিনে নিয়ে যাব, কিন্তু অপশান কিছুই দেখলাম না এখানে। যেগুলো দেখলাম সেগুলো খুবই নর্মাল, আর আমার খুব একটা বিয়ে পারপাসের জন্য ভালো লাগছে না একদমই।
তিনও ঢিলা, দুই লাগবে। কোনটা? তাহলে তো পায়ে ডিফেক্ট আছে।
কিন্তু ইনকেতে হয়নি।
তাহলে তোমার না, এটা ঠিক আছে তো।
আর কি হবে?
এইটা ঠিক লাগছে,
বাড়িতে নিবি না?
আমি যদি বাড়িতে বলি না, vlog দেখলেও দেব। এটা ভালো লাগছে জুতোটা, ঠিক লাগছে কি? নেবো? নেবো না। আমরা এই জাস্ট পার্কিং এরিয়াতে আসলাম, মাত্র শ্রীলেদার্স থেকে দুটো জুতো কিনলাম রুডির, দুটোই আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু আমি জুতোর দোকানে যাব আর আমি নিজের জন্য কিছু কিনবো না, তাও আবার হয়। আমি আজকে সত্যি সত্যি কিনতে চাইছিলাম না, কিন্তু ওই যে বলে না, জোর করে কোনো কিছু হয় না, ইচ্ছে যদি আমার থাকে তবেই সেখানে আমি ইনভলভ হতে পারবো, জোর করে কেউ কোনো কিছু করাতে পারবে না। তো ইচ্ছে আমার ছিল হয়তো, তাই রুডি খুব জোরাজোরি করলো, তারপরেও আমার ইচ্ছে একসাথে হলো, হয়ে দুটো জুতো কিনলাম। খুব বেশি দাম নিল না, দুটো সেভেন এইটটি নিল। শ্রীলেদার্সের জুতো তো জানোই, কিন্তু দুটোই খুব এলিগেন্ট পিস হয়েছে। অ্যাকচুয়ালি একটা বেশি আমার পছন্দ হয়েছে, আরেক মানে দু আমার দুটো জুতোই আমাকে খুব স্যুট করছিল। রুডি দুটো জুতো রেখে বললো খুব একটা তো প্রাইস না, আর তোর জুতো পায়ে তো পাওয়া যায় না, পায়ে তো এত ছোট সাইজ, আর সবসময় এং থেকে নেওয়াটাও পসিবল হয় না। তো বিয়েতে আমি দুটো কিনেছি, কিন্তু তারপরেও এই দুটো কিনে দিল, বললো নিয়ে নে, সবসময় তো আমরা আর আসিও না, আর কেনাও হয় না, এগুলো পরতে পারবি, ওগুলো একটু পার্টি ওয়্যার কোথাও গেলে পরবি, ভালো কোথাও গেলে, এখানে এগুলো রেগুলার ইউজ করতে পারবি। তো দুটো জুতো কিনে দিল একবারে। বাড়ি গেলে খাবো ঝাড়। এখন আমরা ভেবেছিলাম, আজকে তো ভেবেছিলাম একটু গোল পার্কে যাব, সেটা আর আমাদের যাওয়া হবে না, কারণ রুডির মেইন যে জুতোটা আমাদের বাড়ি থেকে দেবে সেটা কেনা হয়নি এখনো, সেটা এখন কিনতে ডায়মন্ড প্লাজাই যাবো। ধর কি হুম ওটা কি ওই চাবির লকটা, চাবিটা পড়ে নাই তো?
চাবি কি পড়বে?
চলো, রুডির মোটামুটি জুতো কেনা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার বাড়ি থেকে যে জুতোটা ওকে দেওয়া হবে সেই জুতোটাই কেনা বাকি রয়ে গেছে। আর সেই জুতো কেনার বেস্ট অপশন হচ্ছে ডায়মন্ড প্লাজা, কারণ এর আগে ওখান থেকে আমরা ঠিকঠাক জুতোটা পেয়েছিলাম, তাই ভাবলাম ওখানেই গিয়ে দেখি একবার কি অবস্থা আছে। এই জায়গাটাকে তোমরা চিনতে পারছো? একদমই চিনতে পারারই কথা, কারণ এই জায়গাটা তো আমাদের একমাত্র আড্ডার জায়গা ছিল।
বিগত আড়াই বছরে আমাদের আড্ডা সেরা ঠিকানা। তো আমরা যখন ডায়মন্ড প্লাজার সাইডে যাই, আমরা গাড়িটাকেই সরোজের সামনেই রেখে যাওয়ার চেষ্টা করি। একদমই তো বাড়ির সামনে, সেখানে এসে গাড়িটাকে শুধু শুধু পার্কিং জোনে ঢোকানোর কোনো মানেই হয় না। আর এত ভালো যখন অপশন আছে, বেকার কেনই বা ওখানে গাড়িটা নিয়ে যাব। যাই হোক, হাতে এমনি জুতো রুডি পার্কিং করলো, এবার চলো যাই, ঢোকা যাক সেখানে। আজকে ডায়মন্ড প্লাজাতেও রাশটা বেশি। আমরা ভেবেছিলাম না একবার বাটা থেকে নিয়ে নিই, কোথাও যখন ঠিকঠাক কিছু পাচ্ছি না, কিন্তু ওর একটা বাটার থেকে জুতো এর আগেও কেনা আছে পাওয়ারের, আর সেরকম অ্যাডিডাস বা কোনো কিছুর ব্র্যান্ডের জুতো এখানে পাওয়া যায় না সেরকমভাবে। তাই ভাবলাম এখানে ফার্স্টে এসে ট্রেন্ডস ফুটওয়্যারে যাব, সেখানে অনেক ভালো ভালো অপশন আছে। এর আগে ওখান থেকেই ওর জন্য জুতো নেওয়া হয়েছিল। আর ওখানে যখনই যাই আমরা, ওনারা চেষ্টা করেন কুপনের ব্যবস্থা করে একটু ডিসকাউন্ট করে দিতে। তো যাই দেখি কি পরিস্থিতি আছে ওইখানে। আমার জুতোটাও ওখান থেকে কিনলে ভালোই হতো, কিন্তু প্রবলেমটা কি জানো তো, ওইখানেও আমার পায়ের সাইজটা একদমই ঠিকঠাক পাওয়া যায় না। যে জুতোটা আমার পছন্দ হয় সেটার সাইজ নেই, এমন একটা জুতোর সাইজ আছে যেটা আমার পছন্দই নয়। এখান থেকে মোটামুটি আমরা পুমা, অ্যাডিডাস, রিবক সব জায়গা থেকেই আমরা একবার করে ট্রাই করছি, দেখা যাক কোনটা পছন্দ হয়। কয়েকটা জুতো যেমন আমার একদমই পছন্দ হয়েছে, সেগুলো রুডিকে বললাম একটু ট্রায়াল করার জন্য, এখানে সাইজ নেই, দাদা সাইজ আনতে গেছেন। আসলে যিনি আমাদের এখানে অ্যাটেন্ড করছিলেন খুব কোঅপারেটিভ। চলো রুডির জুতো চলে এসছে, একটু দেখি গিয়ে।
তাই না? তোর কোনটা ভালো লাগছে? জাস্ট দেখতে পারিস কিন্তু
অন্য কি অপশন আছে?
একটু প্রাইসে দেখবি কিছু অন্য কিছু তোর কালার পছন্দ হচ্ছে ওখানে একবার দেখবি গিয়ে। এটা কি পরে কমফোর্টেবল?
এই পায়ে এটা পরে দেখুন। সফট অতটাও না ভেতরে, আমি যেটা আগের নিয়েছিলাম।
হেঁটে দেখলে বুঝতে পারবে ব্যাপারটা কি হচ্ছে।
প্রবলেম হচ্ছে এটা? সবটা হবে, এটা জেল দেওয়া আছে তো, তো মেমোরি ফোমটা না, এটা জেল। ইউজ করবেন এটা বসবে না তো, এটা যত ইউজ করবেন কমফোর্ট আসবে আস্তে আস্তে। ইউজ করবেন বুঝতে পারবেন। এটা পুরো জেলটা দেওয়া আছে, জীবনে বসবে।
এটা ভালো লাগছে, বেশ এলিগেন্ট লাগছে।
ফাইভ থাউজেন্ড হেভি কোয়ালিটি, ওয়াশ করে দেবেন।
তোর কিরম কমফোর্টেবল লাগছে?
ঠিক আছে।
আরো যা, আরো যা, আবার যা, হেঁটে দেখ, ভালো করে হেঁটে দেখ।
তুই কমফোর্টেবল তো? দেখ
আপনি পুরোটা
অন্য কিছু ট্রাই।
পুরোটা টিপিআর দেওয়া, এটা যেমন আপনার দেখুন নিচে এত টাকা গ্যাপ রয়েছে, এটা পুরোটা রাবারটা দেওয়া রয়েছে অ্যান্টি সোল কোনদিন নষ্ট হবে না, দু তিন বছর আরামসে পড়বে।
ঠিক আছে, নিলে নিয়ে নে।
এই যে এটা দেখবি একবার পরে একটু স্টাইলিশ লাগছে কিন্তু।
বল নিজে।
ধর এটা ধর। রিবকে খারাপ অপশন নেই, এটাও দেখতে পারিস, দিয়ে দেখ
এই কালারটা আমার ভালো লাগছে,
ভালো লাগছে। দেখ তুই কোনটা।
ওর থেকে এটা বেটার, যেটা পরে আছে।
হ্যাঁ এই এইটা কিন্তু খারাপ না দেখতে, বাট যেটা গেছি তোকে আর দেওয়ার জন্য সেটাও ভালো, যেটা দিয়েছি দেখার জন্য সেটাও ভালো, যেগুলো দিয়েছি সেটাও ভালো।
চ ওখানে চ, এটা নিয়ে যাবো।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, আমি দেখছি।
আরেকটা জুতো ওর জন্য চুজ করে আনলাম সেটা পরার জন্য। আসলে আমি না ওর ক্ষেত্রে একটু কেন যেন খুব চুজি। আমি নিজে যখন কোনো কিছু সিলেকশন করতে শুরু করি নিজের জন্য এত তাড়াতাড়ি সেটা সিলেক্ট করতে পারি, কিন্তু ওর ক্ষেত্রে কেন যেন সেটা হয়ই না। সব সময়ের জন্য আমার কাছে এটা মনে হয় যে আরেকটু বেস্ট যদি কিছু পেতাম, যেটা দেখছি সেটা ভালো লাগছে, আরেকটু যদি ভালো কিছু পাওয়া যায় তাহলে বেটার হতো। এই জন্য ওর জন্য কোনো কিছু কিনতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায়। ওর যদি পছন্দ হয়ে যায়, আমারও যদি পছন্দ হয়ে যায়, তারপরেও আমার মনে হয় যে না আরেকটা কিছু ট্রাই করে দেখি, যদি ওটার থেকে বেটার এটা পেয়ে যাই তাহলে সেটা নিয়ে নেব। এরকম অনেক সময় হয়েছে যে অনেকগুলো দেখার পরও প্রথমটাই আমাদের সিলেকশন হয়েছে, কিন্তু তারপরেও আমার এটাই মনে হয় যে না অনেকগুলো ওর জন্য আমার অপশন রাখার দরকার, যে দেখি কোনটা ঠিক করা হবে কোনটা ঠিক করা হবে না।
আমার লেফটেরটা বেশি ভালো লাগছে।
এটা
হ্যাঁ
এটা কিন্তু গ্রিপ ভালো নেই।
গ্রিপ ভালো না? শিওর
এই তো বল
গ্রিপ ভালো হবেই না?
আরে দেখতে কি পাচ্ছিস?
না দেখে তো সবসময় বোঝা যায় না।
গ্রিপটা পুরোটা নেই, গ্রিপটা আছে ওটা।
ওই তো দেখ না, মাঝখানে কোনো গ্রিপ নেই,
আপনি পাহাড়ে টাহাড়ে ক্যারি করতে পারবেন, মানে নিয়ে যেতে পারবেন, পড়তে পারবেন পাহাড়ে, অসুবিধা নেই,
আচ্ছা মানে এটা পাহাড়ে ক্যারি করতে পারবো না।
পারবেন, ওটা অসুবিধা হবে না।
মানে মাঝখানটা কোনো গ্রিপ নেই। এটা দেখ,
আপনি টোতে পাবেন না গিরালিতে পাবেন।
স্কিট স্কিট করার ভয় নেই তো কোনো কিছু?
না না, স্কিপ করার তো কোনো ভয় নেই।
মানে বরফ টরফে কোনো স্কিট করার ভয় নেই তো? দেখ তুই দেখ না কোনটাতে কমফোর্টেবল সেটা তো তুই দেখ।
আপনার যেটা কমফোর্টেবল সেটা আপনি নিন,
দাম কি সেম?
দাম সেমই।
দেখ কোনটা ভালো লাগছে, কোনটা
আমার তো এইটা ভালো লাগছে বেশি।
এইটা ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে।
হ্যাঁ তাহলে ওটা নে, তোর যদি ওটা ভালো লাগে।
এইটা না এটা,
এইটা দেখতে পারি, সেটা বেটার লাগছে, এটা একটু ইউনিক।
তাহলে এটা নিয়ে নে।
নে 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 ওটা নে
এটা নিবি?
এটাই নিতে পারেন।
দেখো এটা এই সাইজটা পরে দেখো।
তুই, তাহলে এটা দুটো পেয়ার একবার পরে দেখ।
এটা পড়লাম তো, নাহলে তো আছেই।
নে তাহলে এটা নিয়ে নে কনফার্ম,
হ্যাঁ
তাহলে এটা নিয়ে নে কনফার্ম। ফাইনালি আমাদের জুতো কেনা হয়ে গেল। এবার যাব বাড়ির উদ্দেশ্যে, প্রায় পৌনে আটটা মতন বাজে। এখন এগুলো নিয়েই যাব। রুডি আমাকে কোনো রকমের ট্রেনে তুলে দেবে। মারা মাও আজকে একটু বেরিয়েছিল, মা আর দিদুন, ওরা বলেছিল আমার সাথে মিট করবে, সেটা আর তো হলো না। তো একবারে ওই আমি আলাদা চলে যাবো, ওরা আলাদা চলে যাবে।
এই রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। আমি একটু হেঁটে হেঁটে নাগের বাজার অবধি এসেছিলাম, আর রুডি ততক্ষণে গিয়ে ওর যে জিনিসপত্রগুলো সেগুলো বাড়িতে টুক করে রেখে এসেছে। ওর এখন মেন ইন্টেনশন হয়ে দাঁড়িয়েছে, এত রাত হয়ে গেছে, ও আমাকে একটু দিয়ে আসবে। আমার কাছে আজকে খুব একটা বেশি অপশান কিছু নেই, শুধু ওর জুতোটাই রয়েছে, কিন্তু তাও মন করেছে আমার সাথে যাবে। আসলে তোমাদেরকে তো বলেইছিলাম যে আমরা এই সময়টুকুনি একটুখানি নিজেদের মতন করে কাটাতে পছন্দ করছি। তোমরা তো জানোই যে এই দুই আড়াইটা বছরে আমরা প্রচুর ঘোরাঘুরি করেছি, কিন্তু তারপরেও যেন এই সময়টা আমাদের কাছে পুরোটাই অন্যরকম। মহারাজ যেহেতু প্রচুর ঘুরতে ভালোবাসে, আর ওর দৌলতেই আমার এতটা কিছু চেনা, হয়তো বিয়ের পরেও প্রচুর ঘোরাঘুরি করব, কিন্তু তাও যেন এতদিনের ঘোরাঘুরি আর বিয়ের পরের ঘোরাঘুরি দুটোর মাঝখানের এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা একটু আলাদাভাবেই আমাদের মনে হচ্ছে সময় কাটানো উচিত। সারাদিন কিন্তু আমরা একসাথেই আছি, শপিং করলাম, ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, সবই করলাম, কিন্তু ঠিক যেই মুহূর্তে আমার বাড়ি যাওয়ার সময় আসে, প্রত্যেক দিন শপিং করার সময়, সেই মুহূর্তটাও কেন যেন আমাকে একেবারে একা ছাড়তেই চায় না, আর আমারও কেন যেন মনে হয় ও সাথে গেলে একটু ভালো লাগতো।
ব্যাস আমাদের গাড়ি রাখা কমপ্লিট। এবার এই মহারাজ আমার সাথে যাবেন।
চ না, ওখান থেকে কেটে নেবো, ওখান থেকে কাটা যাবে না।
হয়ে যাবে যাবে, আমি এর আগে একদিন কেটেছিলাম। একবার সোজা চলে যা, সোজা চলে যা, ওইখানটা কাটা যাবে। ওই নীল রঙের গাড়িটার ওখানে চলে যা, কাটা যাবে। আসলে দুশো মিটারের মধ্যে টিকিট কাটতে হয়, আর এটা তো একদম কাছাকাছি, তাই জন্য ইউটিএসটা নিতে চায় না। এখন আবার টিকিট কাটো গিয়ে নর্মাল, ওটা খুব সমস্যা। যদিও এখান থেকে যাওয়ার সময় সামনেই পড়ে, কিন্তু তাও।
আজকে যদিও আসার সময় আমি নর্মাল টিকিটই কেটে এসেছি, ইউটিএসএ আর কাটতে পারিনি। এই যে মহারাজের জুতো, এর মধ্যে ওয়ালেট আছে, ওয়ালেট কেনার সময় তোমাদের আর দেখাতে পারিনি। যাই হোক চলো ট্রেন ধরে বাড়ি যাই। না হয়নি, তুই আমাকে টিকলি আর নটটা তুই
ওই দেখ নাপসি, উত্তরবঙ্গ এক্সপ্রেস যাচ্ছে, ওটা দার্জিলিং যাচ্ছে কিন্তু, মানে শিলিগুড়ি যাবি?
চলে যাই ওটা করে, ওটা করে কিন্তু দার্জিলিং।
যাবি? সামনে ভিড় আছে কিন্তু।
হ্যাঁ পেয়ে যাবো, অসুবিধা নেই।
এই দুজনে ট্রেনে চাপলাম আর বসার জায়গাও পেয়ে গেছি। আর রুডির সব থেকে ফেভারেট পাঁপড় ভাজা কিনেছে, একটু খেতে খেতে গল্প করতে করতে যাব দেখে। তবে এখন একটু গল্প করতে করতে দুজনে বাড়ির দিকে রওনা দিই। তবে ভিডিওটাও আজকে এখান থেকে শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।